সেদিন আমি আর পাপিয়া গিয়েছিলাম anniversary পার্টিতে। কার আবার, রূপকদার পিয়ালিদির anniversary. যেতে একটু দেরি হয়েছিল, কিন্তু গিয়ে এইসব বেলুন টেলুন সাজানো সব কিছু কিন্তু নিজে হাতে করে ফেললাম। আমরা যাওয়ার পর তারপরে দিদি কিন্তু সাজতে বসেছিল। তো পাপিয়াও এখানে একটু দিদিকে টাচ আপ করে দিয়েছিল, দিদিকে বেশ মিষ্টি লাগছিল। সেদিনকে আমাদের এই ছোট্ট গোপুসোনাটাকেও খুব সুন্দর দেখতে লাগছিল, কারণ মা বাবার তো happy anniversary হবে, তাই তার মনটাও খুব সুন্দর লাগছিল। মুখটা দেখে আমাদের মনটা ভরে যাচ্ছিল। তো আমরা সোজা চলে এলাম এখানে কেক কাটতে। তো এখানে পিয়ালিদির মা আর বাবা পাশে দাঁড়িয়ে ছবি তোলার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আমি ছবি টবি তুলে দিচ্ছিলাম। ছবি তোলার পর এখানে রূপকদা পিয়ালিদির ছবি তুলছিলাম। রূপকদা পাশ থেকে কিছু একটা এমন বলল, দিদি হেসে পুরো গড়াগড়ি খাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তবে অ্যানিভার্সারির যে কেকটা আমার কিন্তু দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে কিন্তু তোমরা জানিও কেকটা কেমন। কেক কাটার আগে যেমনই নিয়ম যে মোমবাতি জ্বালাতে হয়, তাই ফার্স্টেই কাটার আগে রূপকদা কিন্তু এখানে মোমবাতিটা জ্বালিয়ে নিল। মোমবাতিটা জ্বালানোর পর কেকের উজ্জ্বলতা যেন আরও বেশি দ্বিগুণভাবে বেড়ে গেল, তাই না? আর আমাদের দিদি হচ্ছে এক্সপ্রেশন কুইন, যখনই ক্যামেরা সামনে দেখতে পাচ্ছে তখনই এক্সপ্রেশন দিতে শুরু করে দিচ্ছে। আর রূপকদা তো মজাদার লোক, যখনই রূপকদাকে একটু চাগিয়ে দিই তখনই রূপকদা একটু নেচে ওঠে। জানি না যখন ভিডিও করছিলাম কেন সবাই আমাকে দেখে টাটা করছিল, তেমন এখানে পিয়ালিদির মাও আমাকে দেখে কিন্তু টাটা করে ফেললো। কেন জানি না টাটা করছিল, আমি কি চলে যাবো বলছিলাম না, এখন তো কেক কাটা বাকি আছে, খাওয়া বাকি আছে, তারপরে তো যাওয়া। তো চলো কেক কাটা শুরু করা যাক। এখানে দিদি আর দাদা দুজন মিলে কিন্তু কেক কাটা চালু হয়ে গেল। Happy anniversary, happy anniversary, happy anniversary, happy anniversary.
পারছে না। Happy anniversary.
ঠিক আছে, নাও। Happy anniversary, happy anniversary Rupak da, happy anniversary পিয়ালিদি।
Happy anniversary পিয়ালিদি, রূপকদা, খুব ভালো থেকো, এইভাবেই কাটিও দুজনে একসঙ্গে।
সারা জীবন আমাদেরকে নিয়ে এইভাবেই চলবে।
খুশি খুশি থাকো, ভালো।
না না বুঝতে পারিনি, এখানটা অনেকটা উঁচু তো।
না, ওইটা ওরকমই হয়।
না না এখানটা
হ্যাঁ, ওইটা লাভ নেই।
খাও, এটা নিয়ে নাও।
ঠিক আছে, এখন হাতে দিক না, এখন হাতে দিক, এখন হাতে দিক না, এখন হাতে দিক, আমরা তো ঘরের লোক।
প্লেট ছিল, বড় করে কাট।
প্লেট।
ওটা থেকে
দুজনকে কিন্তু খাওয়াটা যায় দুজনে একজন খাওয়াতে দুজনকে আনতে হবে।
গালে মাখাবো দিদিকে।
হ্যাঁ পিয়া, পাপিয়াকে একটু খাইয়ে দাও, পাপিয়াকে একটু খাইয়ে দাও।
আমি খেয়েছি।
তোমার মুখটা হিন্দি হয়েছে।
তো তোমরা দেখলে অ্যানিভার্সারিতে কীরকমভাবে আমরা কেক মাখামাখি করলাম আর কেক খাওয়ালাম সবাইকে। তো যাই হোক, এরকম যদি বছরে এরকম আনন্দের দিন আসে কারোর, কার না এরকম আনন্দ করতে ভালো লাগে, তাই না? এখানে anniversary কেক কাটা হয়েছে, কিন্তু আমরা বাতি মানে নেভাইনি।
এটা সত্যি কিন্তু,
এরম নয় যে অনেকে বাতি নেভায় না তাই জন্য, তাই তো?
আর এটা কিন্তু আমাদের সাথে হয়,
এটা হ্যাঁ, জয় গোপাল,
না এটা কিন্তু আমাদের সঙ্গে হয়, আমরা নেভাতে ভুলে যাই।
একদম।
নেভানো কেন হবে?
এই যে রূপক দা একটুখানি কেক খেয়েছে আর কত কেক মেখেছে দেখো।
জ্বলছে জ্বলবে, তাই তো? জ্বলছে জ্বলবে, জয় গোপাল।
আইফেল টাওয়ার হয়ে গেছে। এই যে এখানে কেক মাখামাখি চলছে, এই যে
বেশি নিইনি আমি, একটুখানি মাখাবো।
একটুখানি মাখাবে তো, মেখে নাও, মেখে নাও, একটুখানি মেখে নাও, একটুখানি। ঠিক আছে, হেভি জায়গায় লাগিয়েছে, হেভি জায়গায়।
আমার পুরো মেকআপটা বরবাদ করে দিল, যা আর ছবি তোলা যাবে না।
সফিস্টিকেটেড মাখিয়েছি, সফিস্টিকেটেড।
একদম একদম, তোমার নাকে আর রূপকদার কপালে।
আর তাও আবার না খেয়ে। এখান থেকেই রূপক দাকে লাগিয়ে দেবো,
যেখানে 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 যেখানে
হ্যাঁ
তাও না গো বেশি করে মাখিয়ে দিয়েছি দেখো ভর্তি করে। দিদিকে একটু লাগাই।
হয়ে গেছে। এখানে দিদি সবার জন্য কেক,
এই যে এই যে এই যে
এখানে দিদিও মাখিয়ে দিয়েছে।
জন্মদিন করেছে আর গোটা ওর বন্ধুরা সব এসেছে, গোটা কেকটা মুখ
এই দেখো আমাকেও মাখিয়ে দিল। এই যে মাকে মাখাই বলে এদিকে আমার কাছে চলে এলো।
গাল ফাঁকা রাখা যাবে না, ব্যাস।
যাক, কেকটাই নষ্ট হয়ে গেল, একদম পুরো মুখটা দিয়েছে। দিদি প্রিয়ার জন্মদিন করছে, ওর মা সব বন্ধুরা এসেছে,
আমি তুলে নিচ্ছি।
কেকটা খুব সুন্দর।
কেক খেয়েছে আর পুরো
তো
না না না, কেক খাও।
কেকটা মুখে মাখিয়ে
হ্যাঁ
ঠিক আছে,
দিয়েছে।
রূপক দা, ঠিক আছে।
রূপক দা না, আরে খা না।
আর কেমন গেল বলো? Happy anniversary.
কি Heavy heavy.
দারুণ দারুণ লাগছে।
হুম,
দেখো স্পেশালি ফর ডেজার্ট, রূপকদার জন্য ডেজার্ট।
রূপক দা কেকটা দেখো।
আচ্ছা আমার
ও রূপক দা, তোমার বউয়ের নাম কি?
1 তারিখ আছে বাংলার 1
আমি তো জানি,
পিয়ালি,
তারিখ।
আর এখানে খাচ্ছ কি তুমি?
এবার আমি তো ইংরাজি ভেবেই আমি এ করবো, উইশটা করবো।
কেক, পিয়ালি,
না এটা কি লেখা আছে?
আর কালকে রূপকদা ফোন করেছে,
পিয়ালি,
না পিয়ালি লেখা নেই, ভালো করে দেখো।
আমি বলছি না,
পিয়াল।
না পিয়ালি এরকম কিছু একটা লেখা আছে, পিটা ওয়াই হয়ে গেছে।
আমি বলছি তারপরে যে তুমি তো বললে 18 তারিখে তো পিয়ালির জন্মদিন, 15 তারিখ আর 18 তারিখ বলছে নাকি যে।
কেমন?
ফুলটা খুব সুন্দর লাগছে।
তুমি একটু কেক খাও।
আচ্ছা দিদিকে হেয়ার স্টাইল করে দিয়েছি একটু দেখো, জাস্ট হালকা।
কেমন কেক?
দিদি বেশি গর্জিয়াস পছন্দ করে।
প্রথম কথা সময় ছিল না, পেছন দিকে যে চুলগুলো ছাড়া আছে ওগুলো কিন্তু কার্ল করলে ভালো লাগবে।
হ্যাঁ খুব তাড়াতাড়ি আর কি করেছে এটা। হ্যাঁ মানে সময় নেই, খুব ফাস্ট ফাস্ট।
সময় নেই, আমরা বহুত তাড়াতাড়ি এসেছি তো তাই জন্য।
হ্যাঁ 10 মিনিটের মধ্যে করা হয়েছে এটা, নাহলে তো আরো বেশি।
সেদিনকে কেক কাটছি আর খাচ্ছি, কেক কাটছি আর খাচ্ছি। সেদিনকে যেন আমার মধ্যে কেক খাওয়ার ভূত ঢুকেছিল। যাই হোক, কেক যেমন খাচ্ছি আমাকেও এটা ওটা করে পাপিয়া শুধু মুখে গুঁজে দিচ্ছে আর আমিও খেয়ে নিচ্ছি। দেখো এই কেকটা পাপিয়া নিজের জন্য নিল, তবুও সেই আমার মুখেই ঢুকিয়ে দিল, তাই না? আমার তো সেই কেক খেতে হেভি লাগছিল। যাই হোক,
মাছ ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে নোংরা সবই খ্যাংড়া মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে নাহাল।
क्या करूं, घर का सारा काम मुझे ही करना पड़ता है, सफाई भी शॉपिंग भी।
সন্ধেবেলা যখন রূপকদার বাড়ি গিয়েছিলাম তখন কিন্তু আমাদের স্ন্যাক্সে ছিল ফিশ ফ্রাই। সেই ফিশ ফ্রাইয়ের ভিডিও করতে কিন্তু ভুলে গেছি। যাই হোক, এখন আমরা ডিনার করতে বসে পড়েছি। এখানে রয়েছে পনির পরাঠা, আলুর দম, আর তার সঙ্গে রয়েছে এই যে চিকেন টিক্কা কাবাব। চিকেন টিক্কা কাবাবটা আনা হয়েছিল আন্দুলে ব্লু হেভেন রেস্টুরেন্ট থেকে। এই রেস্টুরেন্ট থেকে যখনই যা খাবারই আনি অসাধারণ খেতে লাগে। চিকেন টিক্কা কাবাবটাও সুন্দর খেতে হয়েছে। আর তার সঙ্গে আমরা নিয়েছিলাম চিকেন ভর্তা। চিকেন ভর্তা দিয়ে ওই পরাঠা খাবো বলে নিয়েছি। তো এই হচ্ছে পনির পরাঠা। আমার তো অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে, কারণ আমি সবার থেকে আগে খেতে বসে পড়েছি, খিদে এত পেয়ে গেছে। তো পরাঠাগুলো খুব সুন্দর হয়েছিল, নরম হয়েছিল প্রথম কথা। আর ভিতরে যে স্টাফিংগুলো ছিল ধনে পাতা দিয়ে যা সুন্দর করেছিল দিদি, দিদি কিন্তু নিজে হাতেই করেছিল সব কিছু। এই পরাঠা, তারপরে আলুর দম, সব কিছু দিদিই করেছিল। তো এই হলো চিকেন ভর্তা। দেখো ব্লু হেভেন রেস্টুরেন্টেরই বাটি। তো চিকেন ভর্তার মধ্যে তোমরা কিন্তু অর্ধেক ডিম পেয়ে যাবে। এই যে দেখছো সাইডে যেটা আছে ওটা কিন্তু ডিম, ঠিক আছে? এই যে ওই যে ওপরে উঠলো ওটা কিন্তু ডিম। তো যাই হোক, আমি একটু চিকেন ভর্তাও নিয়ে নিলাম। খেতে কিন্তু মারাত্মক হয়েছিল। পরাঠার সঙ্গে চিকেন ভর্তা, ওফ, একটা অন্যরকম অনুভূতি। কারণ এর আগে যখনই চিকেন ভর্তা খেয়েছি না, তখনই খেয়েছি তন্দুরি রুটির সাথে, পরাঠার সাথে এই ফার্স্ট খেলাম। যাক, আজকের এই anniversary পার্টির ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম ভিডিও তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই জানাও, ঠিক আছে? আপাতত সবাইকে টাটা।